তো আজ সকাল সকাল বেরিয়ে পড়ছি আমি শহরে যাওয়ার উদ্দেশ্যে। শহরে যাওয়ার জন্য প্রথমে আমাদের বাজারে যেতে হবে। তো গাড়িতে করে আমি বাজারে যাওয়ার জন্য প্রথমে বাসা থেকে বের হয়ে পড়লাম। তো বাসা থেকে বের হয়ে যা যখন যাইতেছিলাম আর কি, তো রাস্তার পাশে এরকমভাবে মানে এরকম বিভিন্ন ধরনের ছোট ছোট খাল বা পুকুর বা ছোট ছোট মানে কুতির মতন ছিল, যেটাকে আমাদের আঞ্চলিক ভাষায় কুতি বলে, কিন্তু এখন অন্যান্য জায়গায় কি বলে সেটা আমার জানা নেই। তো সেইখানে মানুষ মানে মাছ ধরতেছিল আর কি। তো আমরা সেইখান থেকে সোজা করে চলে আসছি আমাদের বাসের উদ্দেশ্যে। তো আমরা বাসে এসে উঠে মানে উঠলাম। বাসে ওঠার পর আমরা এখানে বসে ওয়েট করতেছিলাম যে আমাদের গাড়িটা কখন ছাড়ে আর কি। তো আমরা বসে থেকে ওয়েট করতেছিলাম আর বাইরে দেখতেছিলাম, কারণ সকালবেলা যে শীত পড়ছে এর ভিতর আমার তো মনে হয় না যে কোনো মানুষ মানে এর মধ্যে বের হয়েছে আর কি। তো তারপর আমাদের গাড়িটা আস্তে আস্তে ছেড়ে দিল। তো ছেড়ে দেওয়ার পর আমরা মানে বাসের উপরে, বাসের ভেতরে ছিলাম আমরা। বাসের ভিতরে থেকে থেকে বাইরে দেখতেছিলাম। বাইরে কাঁচটা লাগাই দেওয়া ছিল, কারণ যদি খুলে খুলে দেওয়া হয় তো ভেতরে তো থাকা যাবে না, কারণ শুধু বাতাস আসবে বাইরে থেকে। তো সেই কারণে আমরা ভেতরে বসে ওয়েট করতেছিলাম যে আরও যাত্রী উঠতেছে। তো এইসব বাসে এরকমভাবে যাত্রী উঠে একদম পুরোটা ভরে যায়, যে লোকাল বাস মানে তো সেটা জানাই আছে সবার। তো তারপর আমরা সেখান থেকে আস্তে আস্তে মানে এই জায়গায় একটা আলুর ইয়ে আছে, যেটাতে আমরা মানে আলুটা রেখে যাই আর কি, পুরো আট মাসের জন্য আলু রেখে যাই। পরে আবার যখন লাগাবো তখন আবার এই জায়গা থেকে আলু সংগ্রহ করে আমরা আবার নিয়ে যাই বাসায়, নিয়ে গিয়ে তারপর সেই আলুটা কিছুদিন জাত করে রেখে তারপরে সেটা লাগাতে হয় আর কি। তো আমরা সেইখান থেকে সোজা চলে আসছি, মানে আমাদের বগুড়া যাওয়ার জন্য সোজা চলে আসলাম। তো তারপর রানীরহাট পের হয়ে পার হয়ে আমরা চলে আসছি ভিতরে, মানে এতে এখানে আসলাম। এটা মূলত এখান থেকে হকার মার্কেটটা শুরু। তো আমরা এখনও গাড়ি থেকে নামি নাই, তো সেই সেইটা আমরা মূলত গাড়ির ভিতর থেকেই দেখেছিলাম। তো তারপর আমরা গাড়ি থেকে নেমে সোজা সামনের দিকে হাঁটতেছিলাম আর কি। তো আমরা মানে যে জ্যাকেটটা আমি নিতে গিয়েছিলাম আর কি, সেটার ভিডিও আমি করতে পারিনি, কিন্তু আমি দামটা বলে দিই। সেইটার দাম হচ্ছে সাতশো কিংবা আটশো এর মাঝামাঝি আমার কাছ থেকে নিছে আর কি। তো আমরা সোজা এখন যাইতেছিলাম। আর বগুড়া শহরের একটা জিনিস আমার মানে মোটেও ভালো লাগে না, কারণ শুধু বগুড়া শহরই না, এরকম যতগুলো শহর আছে সবগুলোর অবস্থা এই ড্রেন, এই সাইডের যে ড্রেনটা আছে, এই ড্রেনের যা বিশ্রী গন্ধ, এই গন্ধর কারণে সেই সাইড দিয়ে হাঁটা যায় না আর কি। তো বগুড়া বা যে কোনো শহরে গেলে এরকম একটা এই মানে এই প্রবলেমটা আর হয় আর কি। এসব ড্রেন বা লালা দিয়ে সব সময় বিভিন্ন ধরনের ময়লা আবর্জনা যায়, তো যার কারণে গন্ধ থাকা যায় না, দুর্গন্ধ। তো এখন আমরা এখানে মানে সামনের দিকে আমাদের বগুড়া একটা ইয়ে আছে, মানে গার্ডেন আছে সামনে।
তো তারপর আমরা সব কিছু কেনাকাটা করে গাড়িতে উঠে আবার ব্যাগ আসতেছিলাম। তো ব্যাগ আসার সময় আমরা সামনের সিটটা পাইনি, পিছনের সিট পেয়েছি। তো যার কারণে দেখো দেখতেই পাচ্ছ সামনে মানুষজনের ঢল পড়ে গেছে, কত মানুষ সামনে বসে আছে। তো এর ভিতর বসে থাকতে আমাদের অবস্থাটা একদম খারাপ হয়ে গেছে পুরো। তো তারপরেও তো আমাদের বাসা পর্যন্ত যেতে হবে, বাসা পর্যন্ত যাওয়ার জন্য এখানে থাকা লাগবে। তো আল্লাহ হাফেজ, ভিডিওটা এই পর্যন্তই।